আসসালামু আলাইকুম দর্শক, আমার চ্যানেল কুকিং রেসিপি বাই Ayesha তে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি আমি তৈরি করে দেখাবো parda pulao। Parda pulao তৈরি করার জন্য প্রথমে আমাকে একটা ডো তৈরি করতে হবে। এই ডোটা কি কাজে আমি ব্যবহার করব পরবর্তী স্টেপে আমি দেখিয়ে দেব। Parda pulao তৈরি করার জন্য আমি এখানে 3 কাপ ময়দা নিয়েছি, আর আমি সব এখানে আমি হাফ চামচ লবণ আর হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি। প্রথমে এগুলো একটু আগে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি তেল দিয়ে দিচ্ছি, সয়াবিন তেল 1 চা চামচ দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর ইস্ট আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ। এখন আমি হালকা কুসুম গরম পানি এর সাথে মিশিয়ে নেব। এখানে আমি হাফ কাপ নিয়েছি, লাগলে আরও দিব। টোটাল আমার 1 কাপ পানি লেগেছে। 3 কাপ ময়দার জন্য আমি 1 কাপ পানি ইউজ করলাম। খুব ভালোভাবে আমি এটাকে মথে নিয়েছি। আমি দেখিয়ে দিচ্ছি একটু ডোটারই খুব বেশি শক্ত না, খুব বেশি নরম না। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 1 ঘন্টার জন্য। আমি parda pulao তৈরি করার জন্য একটা চুলা হাঁড়ি বসিয়েছি। এখানে আমি 1 কাপের 4 ভাগের 1 ভাগ তেল দিয়ে দিচ্ছি। এইটা আপনি ঘি দিয়েও করতে পারবেন। আমি একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, 2 টুকরো দারচিনি দিয়ে দিচ্ছি, কয়েকটা সাদা এলাচ, লবঙ্গ এবং 4-5টা গোলমরিচ দিয়ে দিলাম। এগুলো গরম মশলাগুলো ফুটে উঠেছে। এখন আমি এখানে হাফ চামচ জিরে দিয়ে দিচ্ছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়েছে। এখন আমি এখানে গরু মাংস দিয়ে দিচ্ছি হাফ কেজি। এখানে আমি হাড়, চর্বি, মাংস মিলে নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। এখন একটু নেড়ে চেড়ে একটু কালারটা চেঞ্জ হোক মাংসটা, তখন বাকি সব মশলা দিয়ে দেবো।
মাংসটা কালার চেঞ্জ হয়েছে। এখন আমি মরিচ কুচি দিয়ে দিচ্ছি 1 চামচ। আর এখানে মৌরি, মিষ্টি মৌরি নিয়েছি এক চামচ, আর ধনে নিয়েছি 1 চামচ দিয়ে দিচ্ছি। আদা রসুন বাটা দুটো মিলে এক টেবিল চামচ আছে, দিয়ে দিচ্ছি আমি। সবকিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে আছে। 5-6 মিনিট মাংসটাকে আমি এভাবে একটু ভেজে নিলাম। আর এই মাংস মানে এই পোলাওটা রান্না করতে মাংস পিস একটু বড় বড় নিতে হয়। আমি পরিমাণ মতো নিয়েছি। এখানে আমি এখন 3 কাপ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাকে আমি জাল করব 1 ঘন্টা এবং চুলার আঁচটা একদম লো রেখে এটাকে আমি 1 ঘন্টা জাল করে নেব। 1 ঘন্টা হয়েছে। এখন আমি এখান থেকে মাংসগুলো উঠিয়ে নিয়ে নিব। আমি কিন্তু খুব একেবারে লো আছে মাংসটাকে সিদ্ধ করে নিলাম। পানি কিন্তু এতটুকু শেষ হয়নি, কিন্তু মাংসটা কিন্তু সিদ্ধ হয়েছে। এখন আমি এই পানিতে পোলাও চাল দুই কাপ দিয়ে দেবো। আর আমি একটা কালিজিরা নিয়েছি, আপনারা চাইলে বাসমতি নিতে পারেন। আর বাসমতির ক্ষেত্রে আপনারা 10 মিনিট পানিতে ভিজিয়ে রেখে তারপর ভালোভাবে ধুয়ে নেবেন। পানি আমি আরও 1 কাপ এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাংসটা যখন সিদ্ধ করেছি করার সময় আমি কিন্তু 3 কাপ পানি দিয়েছিলাম। এখন যেহেতু মাংসটা সিদ্ধ হয়েছে ধিমা হয়েছে, তারপর একটু পানি কিন্তু কমিয়ে গিয়েছে। এখন আমি টোটাল আমার এখানে 4 কাপ পানি হলো, কিন্তু কমে যাওয়ার কারণে আমি আরও একটু পানি এখানে দিব, আরও হাফ কাপ পানি দিয়ে দিলাম। এখন টোটাল 4.5 কাপ পানি হলো, কিন্তু কমে যাওয়ার কারণে এখন 4 কাপে ধরে নিচ্ছি আমি। এখন চুলার আঁচটা আমি বাড়িয়ে দেব। আমি আরো কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এখন চালটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। চালটা উপরে ভেসে উঠেছে। এখন আমি চুলার আঁচটা একেবারে লো করে দিয়ে এটাকে 15 মিনিটের জন্য ঢেকে দেবো। আর আমি একটা নিচের তাওয়া দিয়ে দিচ্ছি, কারণ আমার হাঁড়িটা নিচটা একটু পাতলা, এই জন্য আমি যার কারণে আমি তাওয়া দিয়ে দেব। আর আপনাদের যদি হাঁড়ি ভারী হয় তাহলে তাওয়া দেওয়ার দরকার নাই, আমার মতো পাতলা হলে অবশ্যই এটা কাজ করতে হবে।
এখন 15 মিনিটের জন্য এটাকে আমি দমে রাখবো। আমি ঢাকনা খুলে নিচ্ছি। আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। গরম অবস্থায় দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এটা যখন ঠান্ডা হবে আরও ঝরঝরা হবে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি আরও পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি আপনাদের। চুলায় আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়ে নিলাম। আমি এখানে 3 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ একটা মিডিয়াম সাইজে দিয়ে দিচ্ছি আমি। আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি হাফ চামচ। একটু ভেজে নিব। কাঠবাদাম আর কাজু বাদাম এখানে আছে 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি। এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ। এখন আমি মাংসটা এর মধ্যে দিয়ে দিব। আর মাংসটা আমি দেখিয়ে দিচ্ছি সিদ্ধ কেমন হয়েছে। দেখুন, যে মাংসটা আমি ঝোল থেকে উঠিয়ে নিয়েছি সেই মাংসটা এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি হাফ চামচ গরম মশলা নিয়েছি, দিয়ে দিচ্ছি। লেবু রস দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ। এখন একটু এই মশলাগুলোর সাথে আমি মাংসটাকে একটু কষিয়ে নেব। 5-6 মিনিট আমি মাংসটা কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা কিন্তু চকচকে হয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিচ্ছি 1 কাপে 4 ভাগের 1 ভাগ, 1/4 কাপ পানি দিয়ে দিচ্ছি। পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিলাম 1 চামচ। আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, পানিটুকু শুকিয়ে যাবো। তো এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছে একটু লবণ কম হয়েছে, এই জন্য আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন ঢাকনা খুলে, এখন ঢাকনা দেওয়া যাবে না। এখন ঢাকনা খুলে আমি এটা অনবরত নাড়বো, কারণ মশলাটা নিচে লেগে যাওয়ার চান্স থাকবে। আমার মাংসটা রান্না হয়েছে, ঝোল রাখা যাবে না, একেবারে শুকনো পর্যায়ে নিয়ে আসতে হবে। এখন আমি পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে এই স্টেপে আসলাম। ডোটা দেখেন কতটা ফুলে গিয়েছে। এখন আমি হাত দিয়ে এটা আর একটু মথে নিচ্ছি। হয়েছে। এখন আমি একটু ময়দা ছিটিয়ে নিচ্ছি। এটা একটা বড় সড়ো এখন রুটি বানিয়ে নেব। আমার রুটিটা বানানো হয়েছে। আমি পুরো বেরিয়ে রুটিটা বানানো দেখালাম না, মানে বেলিয়ে নেওয়া, কারণ এমনিতে ভিডিওটা অনেক বড় হবে। তো আমি এখন আবার পরবর্তী স্টেপ দেখিয়ে দিচ্ছি আপনাদের।
এটা সস দিয়ে খাওয়া যাবে বা মাংসের ঝোল দিয়েও খাওয়া যাবে। এখন চামচ দিয়ে দেখাচ্ছি আমি, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু আপনারা বাসায় যে ঘরোয়াভাবে জন্মদিন বা বিবাহ বার্ষিকী করেন এভাবে করতে পারেন আজকে এই ডিশটা। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ প্লিজ অনুরোধ করে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।